সম্মানিত ভিউয়ার্স, আপনি কি অনেক বেশি অভাব অনটন দারিদ্রতার মধ্যে আছেন এবং আপনি কি অনেক বেশি বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট দুশ্চিন্তা ও ঋণের মধ্যে আছেন? তাহলে আপনি আগামীকাল আশুরার দিনে মাগরিবের নামাজের পর সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যেভাবে হজরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই নিয়মে সূরা ফাতিহা পাঠ করে আমল করেন তাহলে ফেরেশতারা নিজে এসে আপনাকে টাকা দিয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, তবে অবশ্যই আমলটি করতে হবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, আগামীকাল আশুরার দিনে মাগরিবের নামাজের পরে আমলটি কী নিয়মে করতে হবে, কতবার সূরা ফাতিহা পাঠ করতে হবে এবং কোন ইস্তেগফারটি ও দুরূদ শরীফটি পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতারা যে মানুষের জন্য টাকা নিয়ে আসে এই কথাটি হাদিস দ্বারাই প্রমাণিত। পূর্বে অনেক নবী আলাইহিস সালাম এবং সাহাবায়ে কেরামগণ কোরআনের বিভিন্ন আমল করে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ পেয়েছেন, যা হাদিস দ্বারাই প্রমাণিত। হজরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়েবীভাবে অনেক ধন সম্পদ স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। এমনিভাবে অনেক সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, যা হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় মানুষের জন্য ধন সম্পদ তথা রিজিক নিয়ে আসে। তবে যদি ফেরেশতারা এসে দেখে যে ওই মানুষটি ঘুমাচ্ছে, তাহলে তারা তার রিজিক তথা ধন সম্পদ জঙ্গলে ফেলে দিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যদি এসে দেখে যে ওই ব্যক্তি ফজরের নামাজ আদায় করতেছে, জিকির আজকার তাসবিহ তাহলিল পাঠ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, তাহলে ফেরেশতারা তার রিজিক তথা ধন সম্পদ তার ঘরে দিয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তবে এই ধন সম্পদ আপনি এমনিতে সরাসরি পাবেন না, বরং আল্লাহ তাআলা আপনার কোনো ভালো কাজের মাধ্যমে কিংবা কোনো ভালো মানুষের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিবেন। তাই ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পেতে চাইলে অবশ্যই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে এবং বেশি বেশি দান সাদকা করতে হবে। কারণ বেশি বেশি দান সাদকা করিলে আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন এবং বান্দার অভাব অনটন দূর করে দিয়ে গায়েবীভাবে বান্দাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর কোরআনের উপর কেউ বিশ্বাস রেখে আমল করিলে আল্লাহ তাআলা অবশ্যই সেই আমল কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। সুতরাং আপনারা সকলে বিপদ আপদ বালা মুসিবত ও অভাব অনটন থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার আমল কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত।
যে কোনো রোগের জন্য কিংবা বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তার জন্য এই সূরার আমল অনেক কার্যকরী। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার সাহাবায়ে কেরামদের একটি দল পানির জন্য এক পানির কূপওয়ালার কাছে গেলেন, কিন্তু তারা তাদেরকে পানি দিলেন না। অতঃপর সাহাবায়ে কেরামরা সেখান থেকে চলে আসলেন। তারপর কূপওয়ালাদের মধ্য থেকে একজনকে বিচ্ছু অথবা সাপে দংশন করেছিল। কূপওয়ালাদের এক ব্যক্তি এসে সাহাবায়ে কেরামদেরকে বলল, আপনাদের মধ্যে কি ঝাড়ফুঁক করনেওয়ালা কোনো ব্যক্তি আছে? এই পানির কাছে বিচ্ছু বা সাপে দংশন করা একজন লোক রয়েছে। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবী হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হ্যাঁ, আমি পারি। তারপর তিনি গেলেন এবং কয়েকটি বেড়ার বিনিময়ে তার উপর সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করলেন। এতে সে ব্যক্তি সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপর আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেড়াগুলি নিয়ে সাহাবায়ে কেরামদের কাছে চলে আসলেন। বুখারী শরীফ হাদিস নং 5737। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা গেল সূরা ফাতিহা অনেক বড় ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি সূরা এবং সূরা ফাতিহার ফজিলত কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার অপর আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শেফা, অর্থাৎ এই সূরা পাঠ করে আমল করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দারিদ্রতা ও অসুখ বিসুখ থেকে শেফা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতেও বেশি টাকা ফেরেশতারা এসে আপনাকে দিয়ে যাবে। কারণ এটা কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে সূরা ফাতিহা ও ইস্তেগফারের আমল। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে সকল পুরস্কার ও উপকারিতার কথা কোরআন হাদিসের মধ্যে বলা হয়েছে তা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে ফেরেশতারা এত বেশি পরিমাণে টাকা আপনাদেরকে দিয়ে যাবে যে সেই টাকা আপনারা খরচ করে ফুরাতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, শুধু সূরা ফাতিহা ও ইস্তেগফারটি কী নিয়মে পাঠ করিলে ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবে সেই নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা সকলেই সূরা ফাতিহার এই আমলটি জানার জন্য এবং ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি একটুও টানবেন না, নইলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারবেন না এবং সঠিক নিয়মে আমলটি করতেও পারবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। তো আপনারা কিভাবে কি নিয়মে আমলটি করবেন সেই নিয়ম সম্পর্কে ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও ভিডিওতে লাইক করেননি, আপনারা দয়া করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সকলেই আমলটি করতে পারবেন। ছোট বড়, ছেলে মেয়ে এবং সকল শ্রেণীর মানুষরা এই আমলটি করতে পারবেন।
বিশেষ করে এই আমলটি সম্পর্কে জানতে একটু কষ্ট করে হলেও একটু ধৈর্য ধরে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে আমলটি শেখানো হবে সেভাবে যদি না করে ভুল নিয়মে আমলটি করেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আপনি যদি ভুল নিয়মে সূরা ফাতিহার এই আমলটি করেন তাহলে ফেরেশতারা কখনোই আপনাকে এসে টাকা দিয়ে যাবে না। তাই আমি যে নিয়মে বলবো শুধু সেই নিয়মেই আমলটি করিলে আপনারা ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এই আমলটি করার জন্য এবং গায়েবীভাবে টাকা পাওয়ার জন্য সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন সূরা ফাতিহা পাঠ করব। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, তো আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহার তিলাওয়াতটি শুনেছেন। তো এখন বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কী নিয়মে পাঠ করবেন। তবে মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে উজু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবতেছেন এই আমলটি আপনারা কোন সময়ে করবেন এবং কি নিয়মে করবেন। চিন্তার কোনো কারণ নেই, সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই আমলটি যে কোনো দিন করতে পারবেন, সপ্তাহের 7 দিনের মধ্য থেকে যে কোনো দিন আমলটি করতে পারবেন। তবে কালকে যেহেতু পবিত্র আশুরার দিন, পবিত্র দিন, তাই আপনারা যদি মাগরিবের নামাজের পরে এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত আপনারা এর রেজাল্ট পাবেন এবং অতি দ্রুত আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তবে আমলটি নির্দিষ্ট একটি সময়ে করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটু পরেই জানিয়ে দেব আমলটি কোন সময়ে আপনাদেরকে করতে হবে। আমলটির সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনারা উজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে। তবে শর্ত হচ্ছে অবশ্যই জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে।
তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন, অতঃপর কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে যে দুরূদ পাঠ করে শোনাবো সেই দুরূদটি আপনাদেরকে পাঠ করতে হবে এবং আমি যে ইস্তেগফারটি পাঠ করব আপনাদেরকেও সেই ইস্তেগফারটি পাঠ করতে হবে। আর আমলটি আপনারা সবাই করতে পারবেন। যাদের অনেক টাকার প্রয়োজন আছে তারাও করতে পারবেন এবং যাদের অনেক টাকা আছে তারাও করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে আমলটি করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো দোয়া বা আমলই আল্লাহর দরবারে পৌঁছায় না। তাই অবশ্যই আপনাদেরকে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার কোনো দোয়া ও আমল আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ না করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে মানুষের কোনো দোয়া বা কোনো আমলই আল্লাহর দরবারে পৌঁছায় না, তা আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহার এই আমলটি করার পূর্বে একটি বিশেষ দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর যদি পারেন জায়নামাজ বিছিয়ে নেবেন এবং তার উপরে বসে আমলটি করার চেষ্টা করবেন। তবে জায়নামাজটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর যদি কারো বাসায় জায়নামাজ নাও থাকে তাহলেও সমস্যা নেই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র একটি জায়গায় গিয়ে আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কিবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে, অন্য কোনো দিকে ফিরে বসলে হবে না। তারপর সূরা ফাতিহাটি পড়ে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আমল করবেন। আপনাদেরকে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সঠিকভাবে সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আপনারা ভুল উচ্চারণ করে পাঠ করেন তাহলে কিন্তু হবে না। তাই আমি যে সূরা ফাতিহা তিলাওয়াত করেছি সেখান থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে তা শিখে নেবেন। যদি আপনারা ভুল উচ্চারণ করেন তাহলে কিন্তু কখনোই আমলটি করার ফলে ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবে না। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি করতে হলে সূরা ফাতিহা কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানার পূর্বে আপনাদেরকে একটি বিষয়ে জেনে রাখা খুবই জরুরি। সেটি হচ্ছে সূরা ফাতিহা যতবার পাঠ করবেন ততবার পাঠ করার পূর্বে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে, কারণ বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বরকত রয়েছে। যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করেন তাহলে হতে পারে আপনার এই আমলটি গ্রহণযোগ্য হবে না। তাই অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে এবং সূরাটি শেষ করে আমিন বলতে হবে। আর অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে কয়েকবার দুরূদ শরীফ ও ইস্তেগফার পাঠ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো আমল বা দোয়াই আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, যা আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আর ইস্তেগফারের বিশেষ কিছু ফজিলত রয়েছে। ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হয় এবং বান্দাকে কি কি পুরস্কার দান করেন তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। তাই এখন আমি আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার কিছু বিশেষ ফজিলত এবং পুরস্কারের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 515। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাদের চেহারা উজ্জ্বল করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূর্ণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং 2 থেকে 3। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংঘটিত হয়ে গেলে বান্দা যদি সাথে সাথে আল্লাহ তাআলার কাছে নত হয়, আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ তাআলা আমাদের নেক আমল দেখেন না, বরং আমাদের তাকওয়া দেখেন। আমরা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় করি এবং আল্লাহ তাআলার ভয়ে আমরা আল্লাহ তাআলার হুকুম কতটুকু মান্য করি, আল্লাহ তাআলা সেটাই দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করলে যে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয় সেই সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েল গোত্রের এক ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছে, জীবনে অনেক খারাপ কাজ করেছে, অনেক গুনাহের কাজ করেছে, কিন্তু একটি সময় এসে তার মধ্যে অনুশোচনা সৃষ্টি হলো। সে একজন আবেদ ব্যক্তির কাছে গিয়েছে। আবেদ মানে হচ্ছে সে ব্যক্তি আমল করে ঠিক, কিন্তু তার মধ্যে দিনই জ্ঞান নেই, কোরআন হাদিসের ইলম নেই। সেই ব্যক্তিকে গিয়ে সে জিজ্ঞেস করলো, আমি 99 জন মানুষ হত্যা করেছি, জীবনে অনেক খারাপ কাজ করেছি, কোনো ভালো কাজ করিনি, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবে? সে বলল, না, কখনোই না, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এটা বলার সাথে সাথে ওই ব্যক্তি এই লোকটাকেও হত্যা করে ফেলল, অর্থাৎ সে 100 জন ব্যক্তিকে হত্যা করল।
তারপরেও তার মধ্যে অনুশোচনা জাগ্রত হলো, কিভাবে ক্ষমা পাওয়া যায় সে এই কথাই বারবার চিন্তা করতে থাকলো। অতঃপর সে খুঁজতে খুঁজতে একজন আলেম ব্যক্তির সন্ধান পেল। তারপর সে ওই আলেম ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আমি 99 জন মানুষ হত্যা করার পর একজন মানুষকে হত্যা করে 100 জন পূর্ণ করেছি, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবে? ওই আলেম ব্যক্তি বলল, আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে ক্ষমা করবে। যদি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে তাহলে কে আছে তোমাকে দোষী বানানোর? অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন। তবে শর্ত হচ্ছে তুমি এই খারাপ শহরে থাকতে পারবে না, তোমাকে একটি ভালো শহরে যেতে হবে। অতঃপর ওই আলেম ব্যক্তির কথা মতো ওই গুনাহগার ব্যক্তি তার এই খারাপ শহর ছেড়ে সে ভালো শহরের দিকে রওনা হলো, কিন্তু পথিমধ্যেই সে ইন্তেকাল করল। অতঃপর যেহেতু সে গুনাহগার ব্যক্তি ছিল, এখনও তাওবা করতে পারেনি, তাই দুই দল ফেরেশতা তার রূহ নেওয়ার জন্য আসলো। একদল ফেরেশতা হচ্ছে জাহান্নামের, অপর দল হচ্ছে জান্নাতের। জাহান্নামী ফেরেশতারা বলতেছে সে সারা জীবন গুনাহের কাজ করেছে, সে এখনও তাওবা করতে পারেনি। কিন্তু জান্নাতি ফেরেশতারা বলতেছে সে তাওবা করার জন্য এই শহর ছেড়ে অন্য শহরে যাচ্ছিল, পথিমধ্যেই সে ইন্তেকাল করেছে, সুতরাং তার আত্মা আমরা জান্নাতে নিয়ে যাব। এভাবে তাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি হয়ে গেল। তারপর তারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন এর সমাধান দেওয়ার জন্য। আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে এর সমাধান দিলেন। আল্লাহ তাআলা বললেন, এই লোকটি যে জায়গায় মারা গিয়েছে তোমরা সেই জায়গা থেকে তার নিজের শহরের পরিমাপ করো এবং ভালো শহরের দিকে পরিমাপ করো। অতঃপর যদি তার শরীরটা তোমরা তার নিজ শহরের দিকে পাও তাহলে তাকে জাহান্নামে নিয়ে যাবে, এবং যদি তাকে ভালো শহরের দিকে পাও তাহলে তাকে জান্নাতে নিয়ে যাবে। ফেরেশতারা আল্লাহর হুকুম মতো তাই করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পক্ষান্তরে ওই ব্যক্তি ছিল তার নিজ শহরের নিকটবর্তী, কিন্তু আল্লাহ তাআলার হুকুমে তার শরীর থেকে তার নিজ শহরটি দূর হয়ে গিয়েছে এবং ভালো শহরটি তার নিকটবর্তী হয়ে গিয়েছে। ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাতি ফেরেশতারা তার আত্মাটি জান্নাতে নিয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, দেখুন, সেই ব্যক্তি জীবনে কোনো ভালো কাজ করেনি, সারাটা জীবন শুধু গুনাহের কাজ করেছে, কিন্তু শুধুমাত্র একটু অনুশোচনার কারণে, আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায় আল্লাহ তাআলা সেটাই দেখেন। আল্লাহু আকবার। অনেক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আন-নাসাই হাদিস নং 3819। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফারের এই সকল হাদিস দ্বারা বোঝা গেল যে বান্দা ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। তাই যখন আল্লাহ তাআলা খুশি থাকেন তখন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই সূরা ফাতিহা পাঠ করার পূর্বে আপনাকে বিশেষ দুটি ইস্তেগফার পাঠ করতে হবে। প্রথমটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াওয়াসি'লি ফি দারি ওয়াবারিকলি ফি রিজকি। এই দুইটি ইস্তেগফার তিনবার তিনবার করে 6 বার পাঠ করবেন। অতঃপর দুরূদ শরীফ পাঠ করবেন। এক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ পাঠ করতে পারেন এবং যতবার ইচ্ছা ততবারই পাঠ করতে পারবেন। এরপর আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করার পর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া করার পূর্বে আপনাকে আবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। অতঃপর আপনি দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ, এবং যত টাকা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তত টাকাই দান করবেন ইনশাআল্লাহ। দোয়া শেষ করে আবার দুরূদ শরীফ পাঠ করবেন। অতঃপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নিয়মে সূরা ফাতিহা ও ইস্তেগফারের আমল করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।